ঢাকা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে যানজটের অন্যতম কারণ হয়ে উঠেছে ব্যাটারি চালিত রিকশা। শুরুতে মানুষের জীবনযাত্রা সহজ করার লক্ষ্যেই বাহন চালু হলেও বর্তমানে এটি অনেক শহরের জন্য বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দিন দিন এসব রিকশার সংখ্যা বাড়ার ফলে শুধু যানজটই নয়, বরং ছোটখাটো দুর্ঘটনার ঘটনাও আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। গত আঠারোই এপ্রিল চট্টগ্রামের চকবাজারের কাপাসগোলা এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটে যায়। একটি ব্যাটারি চালিত রিকশা খালে পড়ে গেলে কোলে থাকা ছয় মাসের শিশু পাশের ড্রেনে পড়ে নিখোঁজ হয় এবং পরে মৃত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনার পর শহর জুড়ে নেমে আসে শোক এবং সৃষ্টি হয় ব্যাপক জনরোষ। এর জের ধরে শুরু হয় সাঁড়াশি অভিযান, যার আওতায় এখন পর্যন্ত প্রায় তিন হাজার ব্যাটারি চালিত রিকশা জব্দ করা হয়েছে। মনসুরাবাদ ও সদরঘাটের ডাম্পিং স্টেশনগুলো এখন জব্দ করার রিকশায় পূর্ণ হয়ে গেছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। চকবাজার, বহদ্দারহাট, আগ্রাবাদ, চাকতাই, হালি শহর সহ বিভিন্ন এলাকায় এসব রিকশার দাপট অব্যাহত রয়েছে। চাঁদগাঁও থানার কাপ্তাই রাস্তার মাথায় অভিযানের প্রতিবাদে চালক ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। চালকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করলে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নগরবাসীদের অভিযোগ, অনেক রিকশা স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় নির্বিঘ্নে চলাচল করছে। এমনকি আটক হওয়ার পর চালকরা সহজেই জরিমানা দিয়ে আবারও রাস্তায় নেমে পড়ে। অধিকাংশ চালকই অপ্রশিক্ষিত, ট্রাফিক আইন সম্পর্কে অজ্ঞ কিংবা বয়সে অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। ঢাকার বিভিন্ন প্রধান সড়কে এসব রিকশার দাপট দেখা যাচ্ছে। যদিও ট্রাফিক বিভাগ বেশ কয়েকবার এসব রিকশার প্রধান সড়কে চলাচলের নিষেধাজ্ঞা জারি করে, তবুও চালকদের সড়ক অবরোধ ও আন্দোলনের কারণে তা বারবার প্রত্যাহার করতে বাধ্য হয়। সর্বশেষ উনিশে এপ্রিল থেকে গুলশানে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ করে দেওয়া হয়। এতে চালকদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। এর ধারাবাহিকতায় একুশে এপ্রিল বনানীর এগারো নম্বরে সড়কের চালকরা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। এ সময় প্যাডেল চালিত রিকশা ও মোটরসাইকেল চালকদের সঙ্গে বাকবিতণ্ডা ও লাঠি পেটার ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ট্রাফিক বিভাগ জানায়, সব রিকশার অধিকাংশই বৈধ লাইসেন্স নেই এবং প্রধান সড়কে চলার মতো কাঠামোগত উপযোগিতাও নেই। এ সমস্যার সমাধানে জরুরি ভিত্তিতে একটি সুস্পষ্ট, বাস্তব ভিত্তিক এবং কার্যকর নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের দাবি জানিয়েছে সংশ্লিষ্টরা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।